বাড়ি থেকে ছেলেকে রামকৃষ্ণ মিশনে পাঠিয়েছিল শিক্ষা লাভ করার জন্য, কিন্তু ছেলে
কিন্তু ছেলে সোশ্যাল মিডিয়া বিষাক্ত ছেলে পোঁয়াত মারছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভগবানের নাম নিয়ে সমাজের নোংরামি বন্ধ করতে চায়, নিজে নোংরামি করে।
লে বাড়া, কে কাকে জ্ঞান দেয়? ভাই দাও তো চুলটা এরকম কেন? দেখে আমার ওটা 10-12 টাকা মাথায় দিতে পারিছে। নমস্কার বন্ধুরা, Kolijuger badsha বলছি। শুনলাম এনে নাকি ইউটিউব খাবারে, অনেকে হয়তো বুঝতে পারতেনি কানকের কথা কইটি। আরে আমানকে সবার প্রিয় ফালতু ছেলে, এই মানে বিষাক্ত ছেলে। আরেকজন হচ্ছে জনগণের প্রিয় দামড়া ছেলে, এই মানে ছোট্ট ছেলে। আর দুজনের নামটা নিলিনি, কারণ ওদের নামটা ইংলিশে লেখা আছে, পড়তে পারতিনি। তো চলো ভিডিওটাকে শুরু করছি।
লাগে জলে ভিজিয়ে লাগাও।
বাট জল দিয়ে কি হবে, থুতু আছে।
দেখেছো মারা, বিষাক্তটাকে দেখতেই এরকম লাগে, মালটা সব ট্রাই করা আছে। তোমার না কি ভাবছো প্রতিদিন হরে কৃষ্ণ কইলে সে কিছু জানেনি?
হরে কৃষ্ণ।
সব জানে মালটা।
हमारे यहाँ ऐसा ही होता है।
এই মেয়েটাকে দেখে তোদের দাঁড়িয়ে যায়।
এই মেয়েটাকে দেখে তোমাকে দাঁড়িয়ে যায় কেনি? তোমার কি দাঁড়ানোর জন্য রাশিয়ান লাগবে? কি বিচ্ছু ছেলে রে।
नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखे ये बात।
হরে কৃষ্ণ। আবার একে দেখে তোরা নাড়া।
দেখেছো মারা কিভাবে নাড়া, বিষাক্তদা সব জানে। আমি জানতি শুধুমাত্র আমি নাড়াই, কিন্তু না, বিষাক্তদাও নাড়ায়, এই মানে হাত।
আমি দেখছি সে আমার দিদি, সে আমার নিজের একজন বোন, সেই হিসেবেই
সেই হিসেবে আমি নাড়াই।
मैं भी नाचा, मेरे को दो।
কি আর করা যাবে? ইন্ডিয়ান 90% সাধু বাবাই এরকম ফ্রড। তাদের মুখে রাম নাম, কাজে শুধু কাম আর কাম।
আমার তো দেখে মনে হয় বাড়া সাধু বাবাটা তুই ছিলি। আচ্ছা এরকম চুল কাইটা খাত দুগাতা বাড়া, আমাকেও এরকম একটা চুলে গাড়ি মারতে হবে, ঘরে মা চিনতে পারবে না।
আমাদের বাংলা ইউটিউব কমিউনিটিতে একটা দোগলাচোদা মিথ্যেবাদী ফুটোচোদা সোনাগাছির দালাল আছে, মাথায় রেখো এই চারটে ওয়ার্ড।
বাড়া নিজের নামটাই মাঝে মাঝে বাড়া ভুলি যাই, আবার নাকি অরুণ নামটা মনে রাখতে হবে। লেওড়া।
দোগলাচোদা মিথ্যেবাদী ফুটোচোদা সোনাগাছির দালাল।
তোমার নামটাও মারা বলো, ঠিক আছে, তোমার নামটা আমি দিয়ে দিচ্ছি, স্যান্টো গুদি।
বাট আবার ওরা নানা রকম ইলজিক্যাল কথা বলছে, তাই এবার Ironic angshu এসে গেছে।
ওরা এমন ভাবে মারা ইন্টারনেটে যেন মারা মিনিস্টার, মারাকে চোখে করে মারা থুতু মার দুবাতা, চোখ মুখ সব কানা হয়ে যাবে মারা, বুঝতে পারবি তো।
সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো।
এ বাবা, পৃথির মনে হয় ব্রেকআপ হয়ে গেল। কি কষ্ট, কি দুঃখ, আমি তো পৃথির চোখের জল সহ্য করতে পারছি না।
তা যা না বাড়া, তুই আগে ব্যাক করনি, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিং মারার কি আছে?
ভাঙা হার্ট দিয়েছে ভিডিও টাইটেলে, তার মানে মেয়েটার হার্টও এইভাবে ভেঙে গেছে।
না, আমি আজ পর্যন্ত মেয়ানকে গায়ে হাত দিতে পারলিনি, আর এই পাগল চুদি নাকি মেয়ানকে বুকের মধ্যে হাত ঢুকে নাকি হাত ভাঙা দেখিয়ে আসছি। কি বিচ্ছুরি।
जोड़ के मैं
আমার কাছে আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম আইডি কোনোটাই নেই।
তাহলে কার কাছে আছে এটা ক্লিয়ার করে বলছো না কেন?
কেনি বাড়া তোকে কইবা তুই কে বাড়া? खुद को बहुत कुछ समझने वाले हम तुम्हें ল্যাওড়া समझता है। ও ভাই সাহেব, मैं तो হিন্দি শিখে গেছি রে ল্যাওড়া।
তোমাদের রিলেশনে কি হচ্ছে না হচ্ছে
মারা রিলেশনে কি হচ্ছে না হচ্ছে সেটাও তোকে কইতে হবে। কদিন পরে মারা কইবি ফুলসজ্জার ঘরে কি করছে সেটাও আমাকে দেখাও।
মানে কি বলবো, যাই হোক।
তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
কখন কোথায় যাচ্ছে, কখন কি খাচ্ছে, কখন ডাক্তারখানায় যাচ্ছে, সব
সব কিছু তুমি লক্ষ্য করে রাখছো না। যেই দেখো মেয়েটার ব্যাকআপ হয়েছে সঙ্গে সঙ্গে ব্যাক করার জন্য ওর দিকে লক্ষ্য রাখা শুরু করছো না। বাবাটা কিছু বুঝতে পারছি সব বুঝি বেড়াচ্ছি মারা ল্যাওড়া কালিন্দি।
এরা এত ঘুরতে যায় কি করে, ঘুরতে যাওয়ার টাকা পায় কি করে?
তোমাদের জন্য ভাই একটাই শায়রি মনে পড়তে, অনেক করেছিস রোস্ট এবার তোর নে পালা। কি অনেক করেছিস রোস্ট এবার তোর নে পালা। ইউটিউবটা ছিলা বলিয়া নালে না খেয়া মরতো তো তালা।
বাট আজ থেকে 3-4 বছর আগে যখন আমি 100 টাকা ইনকাম করতাম, আমি 150 টাকা খরচা করে ফেলতাম। ভাবো তো কি কাণ্ড। সেই দেখে আমার মা বললো
সেই দেখে তোর মা কইলা তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই পদ মারাগা,
তু পদ মারাগা।
जलवा है हमारा।
দেবো। দেখো সবার লাইফে নানান রকম প্রবলেম থাকতে পারে, যেমন জবের প্রবলেম, বিয়ের প্রবলেম, রিলেশনশিপের প্রবলেম ও আরও অনেক কিছু। বাট তুমি যদি ঘরে বসে ওয়ার্ল্ডের বেস্ট অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে নিজের প্রবলেমগুলো সলভ করতে পারো, তার থেকে ভালো কিছু আর হতেই পারে না।
ও তা এ ও ঠিক কইছে, ও ঠিক কইছে গো, জুতা ফিরে আমার।
তোকে সাপোর্ট করছে তাদের কতটা চুতি
আর এই এক টোকা, এত বড় টোকা, চ্যানেলের নাম দিচ্ছে ছোট্ট ছেলে ল্যাওড়া।
সাপোর্ট করছে তাদের কতটা চুতিয়া বানাচ্ছিস তারা জানে না, ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে। তোর
এই গান মারছে ছোট্ট ছেলে তো রাগিছে, আমার মনে হয় ঘুমের ঘরে ও ছোট্ট ছেলে পদ মারতে বাড়ি গেছে ও।
ভালো তো হয়ে গেছে, আমি সুপ্রিয়মাজি and you are watching my channel
দামড়া ছেলে, ও সরি ছোট্ট ছেলে,
ছোট্ট ছেলে। তো অনেকের অনেক রকম ভিডিও দেখলাম, বুঝলাম, অনেকের অনেক রকম কমেন্ট পড়লাম, জানলাম,
তারপরেও আমি বালটাও কিছু বুঝতে পারলাম না। বুঝবি কি করে? সারাদিন ধরে যদি সোশ্যাল মিডিয়ার লোকের চর্চা করতে লাগু, যদি বই না পড়ু তা বাল বুঝবি? ওখানে ভিডিওটা শেষ করতি, ওর মুখ থেকে কেন দেখা চোদা তার ভিডিও ভিডিও করবানি ল্যাওড়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাও।